তো প্রিয় দর্শক, ফাইনালি কিন্তু মাছ বাজারে চলে আসলাম এবং আমার কাছে অবশিষ্ট আছে 180 টাকা। তো দেখা যাক আমি এই 180 টাকা দিয়ে কি মাছ নিতে পারি। এখানে অনেক সাগরের মাছ আছে, তবে আমি সাগরের নিব না, কারণ আমি হলাম মধ্যবিত্ত ঘরের সন্তান। আমার এই বড় মাছ খাওয়ার দরকার নাই, যেটা দিয়ে আমার ফ্যামিলি চলবে আমি সেইটাই নিব। একটু আসো, আমরা একটু সামনে যাই, একটু সামনে যাই। চাই, চাই। কত ভাই মাছ কত? নেলেটিকা কত?
180, 180।
নেলেটিকা 180 টাকা। আর পাঙ্কাশ?
160 টাকা।
কম হবে না?
কম না ভাই। দেশি মাছ, দেশি মাছ।
150 টাকা নিয়ে।
না ভাই।
পাঙ্কাশ 150 টাকা নিয়ে।
না ভাই, 60 টাকা।
পাঙ্কাশ 150 টাকা হবে না প্রিয় দর্শক, তো জাস্টিফাই করে দেখি, একটু দেখি। ধন্যবাদ, আপনি মনে কষ্ট নেবেন না ভাইয়া।
না ভাই, না, না।
আপনার কাছে যতই টাকা থাকুক, দামাদামি করে নেবেন, কারণ দামাদামি করা সুন্নত। তো সামনে চলা যাক, আমরা একটু সামনে আসি। বড় ভাই, মাছ কত পাঙ্গাস?
পাঙ্গাস 160।
বড় মাছ আছে, বড়?
বড় নাই, এত বড়।
তো ভাই, পাঙ্গাস কত? ফাইনালি কত দিতে পারবেন?
কোনগুলো? এগুলো না, এগুলো? এটা 150 টাকা।
একটু দেখাও। সাইডে হলো 150 টাকা, আর এটা হলো 160 টাকা, 10 টাকার ডিফারেন্স। তো আমি 10 টাকা বাঁচানোর দরকার আছে আমার। ভাই, ওইখান থেকে আমাকে একটা মাছ দেন। কয় টাকা আছে দেখেন, 1 কিলো হয় ভাই, 1 কিলো হয় মতো মাছ দিবেন, 1 কিলো হয় মতো। হ্যাঁ, যেহেতু আমি মধ্যবিত্ত, আমার এত বড় মাছ কেনার দরকার নাই, 1 কিলো হয় মতো। ভাই, একটু কম, 1 কিলো দেন প্লিজ, দয়া করে 1 কিলো দেন। হ্যাঁ, 1 কিলো থেকে কম আছে? 1 কিলো থেকে কম হলে তো হবে না। আচ্ছা দেন। তো ফাইনালি মাছ ভরে দেন। তো প্রিয় দর্শক, ফাইনালি কিন্তু মাছও কিনে ফেলছি, কালকের খাবার কিন্তু হয়ে গেছে। তো দেখি আমার কাছ থেকে অবশেষে কয় টাকা আছে। ভাই, কত?
140 টাকা।
140 টাকা। তো বড় ভাই, যারা বলছিলেন আগেই ভালো ছিলেন, যারা বলছিলেন আগেই ভালো ছিলেন, তারা এই ভিডিওটা ভালো করে দেখবেন। দেখেন, 500 টাকা দিয়ে বাজার করে কালকে খেয়ে আরো বাঁচবে, আরো 40 টাকা আমার কাছে আছে। তো আগেই ভালো ছিলেন নাকি এখন ভালো ছিলেন, নিজের বিবেকের প্রশ্ন করেন। বিগত 17 বছর 500 টাকা নিয়ে বাজারে আসা যায় নাই, বর্তমানে বাজারে এসে 500 টাকা দিয়ে, 500 টাকা দিয়ে বাজারে এসে মন খুলে বাজার করে টাকা ফিরিয়ে নাস্তা খেয়ে গাড়ি ভাড়া দিয়ে ঘরেও যাওয়া যায়। যারা বলেন যে আগে ভালো ছিলেন, নিজের বিবেককে প্রশ্ন করেন, আপনারা কি আগে ভালো ছিলেন নাকি এখন ভালো ছিলেন? দেখেন, এক বস্তা বাজার নিছি, যেটা বওয়ার জন্য একজন মানুষের প্রয়োজন আছে। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।